আরো শুনবানি সুন্দর কাহিনী আরো শুনবানি সুন্দর কাহিনী জান্নাতে তেরো রুমে রুমে লেখা নবীর নাম বলো জান্নাতে রুমে রুমে লেখা নবীর নাম বলো না রহমতে আলম নবীন নূরে মো যাস বলো রহমতে আলম নবীন মোজা যাস বীরা আতর বানাই ওই নবী যে ঘাম বলো সাহাবিরা আতর বানায় ওই নবীজির গাম সবাই কোনে হানায় একটা খেজুর গাছের নাম যাকে ধরে খোদবা রসুলে এক রাম বলো যাকে ধরে খোদবা দিতে রসুন রাম নবীর ন হে গাছ কাদিতে রে নবী রে বীর হে গাছ গাদিতে র হে তো বাকি হইলেন যত সাহাবায়ে کرام বলো হত বাকি হইলেন যত সাহাবায়ে کرام